আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সম্মানিত দর্শক বিএনপির শীর্ষ নেতা জনাব মির্জা আব্বাস অতি সম্প্রতি তিনি একটি বক্তব্য দিয়েছেন যা সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে বক্তব্যটি হলো তিনি যেটা বলেছেন বর্তমান জামানাতে দুর্নীতি অনিয়ম টাকা পাচার সুরাসিরি আচরণ স্বজনপ্রীতি অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে যার কারণে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং যার কারণে তাকে দেশে চলে যেতে হয়েছে তো এরকম যত কর্মগুলো হয়েছে তিনি এক কথায় যেটা বলেছেন যে তার সে দ্বিগুণ অপকর্ম বর্তমান সরকারের মধ্যে হচ্ছে এবং চমৎকার একটি শব্দ বা বাক্য ব্যবহার করে তিনি এটি ফুটিয়ে তুলেছেন তার বক্তব্যটা হলো শেখ হাসিনা এই দেশের বারোটা বাজিয়ে গেছে আর ডক্টর মোহাম্মদ ইনুস ইতিমধ্যে গত এক বছর চব্বিশটি চব্বিশ বাজিয়ে দিয়েছে দ্বিগুণ কর্ম করেছে তাহলে বোঝার চেষ্টা করুন যে শেখ যদি পনেরো বছরে বারোটা বাজায় যোগ একটা সাধারণ ঐকিক অঙ্ক করেন পনেরো বছরে বারোটা বাজিয়েছে এক বছরে ডক্টর ইনুজ বাজিয়েছেন চব্বিশটা তাহলে ডক্টর মোহাম্মদ ইনুজ যদি পনেরো বছর সময় পান পনেরো বছর সময় পান তাহলে বাংলাদেশের কয়টা বাঁচবে একটু আন্দাজ করতে থাকেন এবং এরকম একটা গুরুতর অভিযোগ জানা তো না লোক নয় মির্জা আব্বাসের মতো সিনিয়র শীর্ষ নেতা এই বক্তব্য দিচ্ছেন আপনারা সবাই জানেন যে বিএনপির রাজনীতিতে যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যেমন মির্জা ফকরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস তারপরে জনাব সালাউদ্দিন সাহেব এরপরে আমির খুশু মাহমুদ চৌধুরী এই মানুষগুলো যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন আরো কয়েকজন কিন্তু এদের নামে বারবার আসছেন তো তাদের ব্যক্তিগত জীবন রাজনৈতিক জীবন বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন তারা তস নস করে দিচ্ছেন সরকার যারা চালাচ্ছেন তারা এই সবাইকে টার্গেট করেছেন আবার সরকারের সঙ্গে আছেন যারা সাহায্যকারী সরকারের তাবেদারও বলতে পারেন অথবা তাদেরকে ডিফ্যাক্ট সরকার বলতে পারেন বিএনপি বিরোধী বলতে পারেন এইরকম পক্ষগুলো যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত সেখানে এনসিপি বলেন জামাত বলেন অন্যান্য ছোটো ছোটো যে সকল দল রয়েছেন যারা তলে তলে সরকারের সঙ্গে আছেন তারা চান যে ডক্টর মো ইনুস হাজার বছর বাংলাদেশে থাকুন তিনি প্রতি বছর বাংলাদেশে একটা করে নোবেল পুরস্কার নিয়ে আসুন তারা চাচ্ছেন যে তিনি প্রতি মাসে বিদেশে যান এবং প্রতি মাসে বিদেশে গিয়ে দুই তিনটি ডক্টরেট ডিগ্রি বাংলাদেশে নিয়ে আসেন তো এই রকম যারা ডক্টর মোহাম্ম ইনুসের কল্যাণ কামনা করছেন তার দীর্ঘায়ু কামনা করছেন তার সফলতা কামনা করছেন তাদের দুই চক্ষের সুর হল এক নম্বরে তারেক রহমান তারা তারেক রহমানকে দেখলেই তাদের ঘুম ঘুমহারাম হয়ে যায় আমি অনেক বিএনপি বিরোধী শক্তি তাদের এই কিছু ভিডিও শুনেছি তাদের একান্ত আলাপ আলোচনা শুনেছি তারা সাহেবের নামও শুনতে পারেন না তার চেহারাও দেখতে পারেন না যদি সামাজিক মাধ্যমে সাহেবের কোনো বক্তব্য তারা শুনেন কোনো কথা শুনেন। তাহলে তারা রীতিমতো অস্থির হয়ে যান পাগল হয়ে যান অ্যালার্জি এসে যায় শরীরে এবং অনেকে বলেন যে আমাকে মেডিটেশন করতে হয় এতটা বিরক্তি লাগে যে তার কথা শুনে তার চেহারা দেখলে আমাকে মেডিটেশন করে যোগ ব্যায়াম করে এই মন থেকে তারেক রহমানের কথা বক্তব্য চেহারা এগুলো আমাকে মানে মুছে দেওয়ার জন্য কষ্ট করতে হয় তো বোঝার চেষ্টা করেন যে এই কথাগুলো আমি বললাম যে আমি তথ্য প্রমাণ সহকারে কথাগুলো বলতে পারবো এবং যারা এই সকল কথাবার্তা বলছেন তারা তাদের এই সামর্থ্য অনুযায়ী ইন্টারনেটে বিএনপির তারেক রহমান সাহেব সহ তাদের শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গোপনে প্রকাশ্যে ডাইরেক্টলি মানে সরাসরি ইনডাইরেক্টলি পরোক্ষভাবে যেটাকে বলা হয় ক্যারেক্টার অ্যাসাসিনেশন সেই ক্যারেক্টার অ্যাসাসিনেশন তারা শুরু করে দিয়েছেন তো সেই দিক থেকে মির্জা আব্বাস যেহেতু তিনি বিএনপির একজন ডিফেক্টো ক্ষমতাধর ব্যক্তি তার প্রতিও মানে বিএনপি বিরোধী শক্তির আক্রমণ চরমে তাকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দেয়া হচ্ছে আমেরিকা থেকে প্যারিস থেকে লন্ডন থেকে নিউ থেকে ওয়াশিংটন থেকে মালয়েশিয়া থেকে তারপরে মসজিদ থেকে মাদ্রাসা থেকে রাজপথ থেকে তাকে তার স্ত্রীকে তার চোদ্দ গোষ্ঠীকে মানে চাঁদাবাজ বানানোর জন্য দুর্নীতিবাজ বানানোর জন্য মানে অশিক্ষিত নানা রকম কথাবার্তা বলে এই ভদ্রলোককে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে ফলে আমি দেখলাম যে একজন বা দুজন এরকম তার যারা সমালোচনাকারী তাদের বিরুদ্ধে মির্জা আব্বাস কথা বলতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন এবং তিনিও তাদেরকে গালি দিয়েছেন ওদের মতো এরকম অসভ্য ভাষায় গালি দিতে পারেনি তিনি ভদ্রলোক মানুষ তার মতো করে তিনি গালি দিয়েছেন কিন্তু ব্যাপার হলো তিনি গালি দিতে বাধ্য হয়েছেন কিন্তু আসলে নর্মালি তার তো এই গালি দেওয়ার কথা নয় বা এই সময়টিতে তার উত্তেজিত হওয়ার কথা নয় কিন্তু তিনি হয়ে গেছেন দ্বিতীয়ত যে তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ তিনুসকে কেন দায়ী করছেন এর কারণ হল যারা তাকে গালি দিচ্ছে তার নেতাকে গালি দিচ্ছে তার দলকে গালি দিচ্ছে তাদের প্রমোটার হিসাবে তিনি মনে করছেন যে ডক্টর মোহাম্মদ তিনুচ এবং তার যারা লোকজন রয়েছেন তারা তাদের প্রমোটার হিসাবে কাজ করছেন ফলে তার যে যত ক্রোধ এবং ক্ষোভ এটা ডক্টর মোহাম্মদ তিনুচের উপর আসছে এটাই স্বাভাবিক এবং এটাকে প্রকাশ করার জন্য তিনি মূলত শেখ হাসিনাকে সামনে নিয়ে এসেছেন এবং তার এই বক্তব্য তার এই বক্তব্য বিএনপির দলীয় বক্তব্য যদি নাও হয় এটা যদি তার একান্ত ব্যক্তিগত বক্তব্য হয় কিন্তু সেক্ষেত্রেও এটির গুরুত্ব কিন্তু অপরিসীম মির্জা আব্বাস ঢাকার মেয়র ছিলেন অভিভুক্ত ঢাকার মেয়র ছিলেন গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রী ছিলেন এবং একেবারে তৃণমূল থেকে রাজনীতিতে এসছেন এবং এখন ঢাকার রাজনীতিতে যদি সত্যিকার পাওয়ার ফ্যাক্টর বলা হয় একটা সময় মুস্তফা মহাসীর মন্ত্রী ছিলেন এই ঢাকাতে আন্ডার ওয়ার্ল্ডের ডন একটা সময় হেমায়তুল্লা আরঙ্গ ছিলেন বিএনপির জামানাতে একটা অংশে মির্জা আব্বাস সাহেব নেতৃত্ব দিতেন অপর অংশে সাদেক হোসেন খোকা সাহেব দিতেন এখন সাদেক হোসেন খোকার যে এরিয়া সেই এরিয়াতে আবু হোসেন বাবলা আছেন সেই এরিয়াতে নবিউল্লাহ নবী আছেন সেই এরিয়াতে তার ছেলে এশাক আছেন কিন্তু অন্যদিকে মির্জা আব্বাসের যে এলাকা সেই এলাকাতে তিনি দম তার প্রতিদ্বন্দ্বী নেই তাকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো নেতা এখানে নেই ফলে তিনি পুরো একেবারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা বিরাট অংশ গুলশান বনানি বাড্ডা এই অংশ আবার এদিকে মতিঝিল পুরানা পল্টন যেখানে বিএনপির অফিস থেকে শুরু করে মালিবাগ কাকরাইল মানে তেজগা তারপরে শেষে যদি আপনি চিন্তা করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা শাহবাগ এবং ধানমন্ডির একটা বিরাট অংশ এটাও তার প্রত্যক্ষ কর্তৃত্ব রয়েছে ধানমন্ডির কলাবাগান পার হয়ে সেখানে হয়তো ছোট পাতি নেতারা আছেন কিন্তু তারা মির্জা আব্বাসের নেতৃত্বকে চ্যালেঞ্জ করেন না আর ওখানে ওই যে ফুটবলার যে আমিনুল আমিনুল এখন ধরুন সে মিরপুর এলাকাতে সেখানে সবকিছু আমিনুলের নেতৃত্বে